এই জায়গাটা কোথায় বলতে পারেন?
সোজা চলে যাও, একটা নদী পাবে, নৌকার মাঝি তোমাকে নিয়ে যাবে।
হুম। আমি নদীটা দেখতে পাচ্ছি। মাঝি চাচা, আমাকে নদী পার করে দেবেন?
ঠিক আছে, সাবধানে ওঠো, আমার হাত ধরো।
অভিনন্দন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এখানে এসেছি তোমাকে বলতে, তুমি কে আর এত রাতে এখানে কি করছো?
আমি জাদুর বন খুঁজছি। আমি জাদুর বন খুঁজছি। এটা কি জাদুর বন?
কেন তুমি জাদুবন খুঁজছ?
আমি ছোটবেলা থেকেই আমার বাবা মাকে দেখিনি, তাই আমি তাদের খুঁজতে এসেছি।
ঠিক আছে, আমি তোমাকে এটা খুঁজে পেতে সাহায্য করব। আমি এমন একজনকে চিনি যে এটা খুঁজে দিতে পারবে।
কেউ কি বাড়িতে আছে?
এই ছেলে তার বাবা মাকে খুঁজতে এই জঙ্গলে এসেছে।
এই কারণেই তুমি এই জাদুর বনে এসেছ। আপনি জানেন পুত্র, এই জঙ্গলে যে প্রবেশ করে সে আর বের হতে পারে না, এবং আপনি এখানে আপনার বাবা মাকে খুঁজতে এসেছেন।
বুড়িমা, আমি অনেক দিন ধরে আমার বাবা মাকে খুঁজছি, কেন তাদের খুঁজে পাচ্ছি না?
ঠিক আছে, চিন্তা করো না, আমি তোমার বাবা মাকে খুঁজে দেব, কিন্তু এর জন্য আমাকে কালো জাদু ব্যবহার করতে হবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ।
তোমাকে তাড়াতাড়ি যেতে হবে এই দরজা দিয়ে।
বাবা।